আসসালামু আলাইকুম ফেসবুকের প্রিয় ভাইয়েরা, আসলে আমরা বিল্ডিং এর কাজের জন্য যে কলামে অথবা ছাদের স্ল্যাবে যে কাভার ব্লক গুলা ইউজ করি, সেই ব্লক গুলা কি জন্য ব্যবহার করা হয়? আমরা সাধারণত ব্লক গুলা ইউজ করি আপনার, আমরা ছাদে যে ব্লক গুলা ইউজ করি সেই ব্লক গুলা হলো আপনার থ্রি ফোর ইঞ্চি, তার মানে পৌনে এক ইঞ্চি, মানে এক ইঞ্চির একটু কম। এই ব্লক গুলা ইউজ করার মেইন কারণ হলো আমাদের রড গুলা যাতে ছাদের ঢালাইয়ের বাহিরে না আসে, আপনার বাহিরের বলতে বোঝায় যে নিচের দিকে না আসে। ছাদ থেকে ছাদ খোলার পরে দেখবেন অনেক অনেক জায়গার কভারিং এর কারণে রডগুলা দেখা যাচ্ছে। আর রডগুলা যদি দেখা যায় সেই ক্ষেত্রে যখন আপনার ছাদটাতে লোড পড়বে তখন কিন্তু ওই জায়গাটুক যেখানে কভারিং কম থাকবে সেখানে ফেটে যাবে। সেই ক্ষেত্রে আপনার আমরা ছাদে সাধারণত ইউজ করি থ্রি ফোর ইঞ্চি, আর আমরা কলামে যে ব্লকগুলা ইউজ করি সেগুলা হলো দেড় ইঞ্চি। এই ব্লকগুলা ইউজ করার মূল কারণই হলো যা যাতে রডগুলো আমাদের মানে কাস্টিং এর ভিতরে থাকে। কাস্টিং এর ভিতরে থাকলে পরিপূর্ণভাবে কলামটা শক্তি পাবে, আর কভারিংটা ঠিক থাকলে যখন আমাদের ভূমিকম্প হবে সেক্ষেত্রে রডগুলা ফাটবে না। রডগুলা চাকুনি খাওয়ার সাথে সাথে আপনার কলামের কাস্টিং অথবা ছাদের স্ল্যাবের কাস্টিং গুলা কখনো ফাটবে না। আর রডগুলা যদি বেরিয়ে থাকে, বেরিয়ে থাকলে সেই ক্ষেত্রে আপনার যে ফেসগুলো আপনার বাহিরের সাইডে থাকবে কিংবা যেখানে আপনার পানির স্পর্শ পাবে, কভারিং এর কারণে যদি আপনার রডগুলা বেরিয়ে থাকে তাহলে কিন্তু পানির স্পর্শ পাবে, সেখানে কিন্তু রডটা আস্তে আস্তে মরিচা পড়ে যাবে। মরিচা পড়ার পরে বিল্ডিং এর একটা বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। তার জন্য আমরা এই ব্লকগুলা ইউজ করি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের এই কিছু ছবি দেওয়া আছে, এই ব্লকগুলা আমরা এই জন্য ইউজ করি। তাই সবাইকে অনুরোধ করছি বিশেষভাবে ব্লকগুলা দেওয়ার, ভালোভাবে ব্লকগুলা দেওয়ার চেষ্টা করবেন। ব্লক আপনার বিল্ডিং এ ব্লক দেওয়া খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। সবসময় চেষ্টা করবেন কভারিং গুলা ছাদের জন্য থ্রি ফোর ইঞ্চি, আর হলো আর হলো আপনার কলামে দেড় ইঞ্চি কভারিং গুলা কম, কলামে অথবা ছাদের বিমে সেগুলা দেড় ইঞ্চি কভারিং দিবেন। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও আসতেছে, সবাই একটু পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন।